Hello friend, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ মাছের ডিম। তো আজকে আমি এই মাছের ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এক চামচ বেসন, সেদ্ধ করে রাখা আলু। তো এখন সব কিছু ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি একটা মশলা করে নেব। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গোটা জিরে দিয়ে দিয়েছি কিছুটা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, তাহলে বড়াটা ভালো হবে দেখতে।
তো এইভাবেই সব বড়াগুলোকে ভেজে নেব। তো আরও আছে, তো ওগুলোর পর তারপর এগুলো ভেজে নেব। তো বড়াগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি, খুব আস্তে সাবধানে উল্টোতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে। হিটটা একটু কমিয়ে দিচ্ছি, নাহলে উপরটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে। এবং হিটটা কমিয়ে দিলাম। তো ভালো করে দুপাশ আমি লাল লাল করে ভেজে নেব। তো যেগুলো ভাজা হয়ে গেছে এখন নামিয়ে নেব। তো সবকটা বড়া ভেজে আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে। এটা শুধু এমনিও খাওয়া যাবে, কিন্তু না, এটাকে আমি আরও দুর্দান্ত স্বাদের করে তুলব। কড়াইতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সরি শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেজপাতা। এই মাছের ডিমের বড়া এটা শুধুও খাওয়া যায় এভাবে ভেজে, কিন্তু এটাকে আমি আরেকটু সুন্দর করে তুলব। আমি বানাবো বড়ার ঝোল। তো এর জন্য এখানে দিয়ে দিচ্ছি সাদা জিরে কয়েকটা, কুচনো রসুন, রসুনটা একটু লাল লাল করে দেব।
রসুনটা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব সব কিছু, পেঁয়াজ রসুন। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, রসুন পেঁয়াজের খুব খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে ফোড়নে। তো এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। জারটা কাটিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি আগে থেকে ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছি, তো এটা এখন দিয়ে দেব। আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো সব কিছু ভালো করে মজানো হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো ঝোল। ঝোলটা একটু ভালো করে জাল করে নেব। তো ঝোলটা জাল হয়ে গেছে, এখন বড়াগুলো দিয়ে দেব এক এক করে।
বড়াগুলো দেওয়া হয়ে গেছে, এখন আর দু মিনিটের মতো জাল করবো ব্যাস। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তো এখন ঝোলটাকে নামিয়ে নেব। বন্ধুরা, নামিয়ে নিয়েছি, একদম রেডি মাছের ডিমের বড়ার ঝোল। তো কেমন হয়েছে রেসিপিটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর গ্রেভিটা একদম এটা মাখো মাখো হয়েছে, খুব একটা পাতলা না, একটু ঘন ঘন হয়েছে গ্রেভিটা। এটা ভাতের সাথে খেতে দারুণ লাগবে, রুটি পরোটা সব কিছুতেই ভালো লাগবে খেতে। তো তোমরা এভাবে একদিন বাড়িতে ট্রাই করো মাছের ডিমের বড়া, দেখবে দারুণ লাগে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye.